সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আবারও একটা সকাল, সেই সকাল থেকেই ভিডিওগুলো শুরু করলাম তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব বলে। দেখো, এই সকালবেলা উঠেই আমি একটা ওপেন বক্স করলাম। অ্যাকচুয়ালি এটা কালকেই এসছে আমার জ্যাজ বুড়ির খাওয়ার, কালকে এসছে, কিন্তু কালকে আমি এটাকে বার করে প্যাকেটে রাখতে পারিনি, মানে বোতলে রাখতে পারিনি, কারণ কালকে তোমরা নিশ্চয়ই জানো সবাই আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, আজকেও আছে, কিন্তু নিত্যদিনের যে কাজগুলো সেগুলো তো টুকটাক সারতেই হবে বলো, কিছু তো করার নেই। আর এই জ্বরটা হেলে না চার পাঁচ দিন তো বলছে থাকবেই, যেহেতু এগুলো ভাইরাস ফিভার। আর এই সকালবেলা দেখো ওদেরকে ডগ ফুডটা দেওয়ার একটাই কারণ ওকে, কারণ হচ্ছে এই ডগ ফুডের মধ্যে ওদের যা যা দরকার, প্রোটিন, ভিটামিন সমস্ত কিছু এটার মধ্যে দেওয়া থাকে। তাই একবেলা ডগ ফুডটা দেওয়া কিন্তু খুব দরকার। তোমাদের বাড়িতে যাদের যাদের মানে ডগ আছে তাদেরও আমি বলবো যে, আমি মানে এটা ডাক্তারের সঙ্গে বা ধরো অনেক কিছু পড়ে বা দেখে এটা জেনেছি যে ওদের একবেলাটা ডগ ফুড দেওয়াটা খুব দরকার। তারপরে তুমি ভাত রুটি যা দাও সেটা তোমার ব্যাপার, কিন্তু একবেলা ডগ ফুড দিলে ওদের শরীরে যা যা দরকার সেটা ওরা ওই ডগ ফুড থেকে পেয়ে যাবে। আর তারপরেই চলে এলাম শান্তনুর ব্রেকফাস্ট করতে, কারণ আজকে অফিসে যাবে, অফিস রয়েছে সোমবার, সপ্তাহে প্রথম দিন, তো ব্রেকফাস্ট তো তার করে দিতে হবে, টিফিনটা দিয়ে দিতে হবে। তো আজকে আমি একটুখানি ওকে চাউমিন করে দিলাম, ও চাউমিন খেতে খুব ভালোবাসে, তা যার জন্য সকালবেলাটা আজকে একটু চাউমিন করে দেবো। আর সত্যি বলতে কি আমার আজকে রুটি করতে ইচ্ছাও করছিল না, মাথাটা তাই এত যন্ত্রণা করছিল যে ভালোও লাগছিল না, কিন্তু কিছু করার নেই। তো চাউমিনটা মোটামুটি আমার ওর হয়েই এসছে। তবে ওর মানে খুব একটা বেশি খাওয়ার ঝামেলা নেই, তো ওকে যা দিয়ে দেওয়া যায়। এটা আমার ছেলে আর শান্তনু দুজনের ক্ষেত্রেই, ওদেরকে যা দিয়ে যাওয়া, ছেলের তো আরোই কোনো ঝামেলা নেই, তাও শান্তনুর একটু টুকটাক একটু ইয়ে রয়েছে যে এটা খাবো এটা খাবো না। ও হচ্ছে যে সকালবেলা কোনো ভাজা পোড়ি জিনিস খেতে চায় না খুব একটা বেশি। চাউমিনটা যার জন্য দেখলে তো খুব লাইট তেলে আমি করেছি, একটু বেশি তেলে হলেই ও আর খেতে চায় না, একদম লাইট ওর জন্য করতে হয়। সকালবেলা ও কোনো মানে হাবিজাবি খেতে পছন্দ করে না। আচ্ছা যাই হোক, শান্তনুর ওইদিকে তো আমার ওর টিফিন হয়ে গেছে, এবার ও রেডি হচ্ছে। ততক্ষণে আমি বিছনাটা যতটা পারলাম গুছিয়ে রেখে গেলাম। এ দেখো ছেলে এদিকে এখনও ঘুমাচ্ছে, ওকে আমি খুব একটা সকালে ডাকি না, কারণ ও অনেক দেরিতে ঘুমায়, ওর জন্য ও রাত্রিবেলা পড়ে খুব একটা মানে ওর জন্য আমি আর সকালে ওকে ডাকি না। আর এই দেখো ঝাড় দিচ্ছি আর কে বসে রয়েছে।
ও যখনই আমি ঝাড় দেবো বা ঘর মুছবো ঠিক তার সামনেটা গিয়ে বসে থাকবে। ওকে আমার কাকুতি মিনতি করতে হয় যে ওঠ ওঠ ওঠ, তারপরে গিয়ে তিনি উঠবেন। আর এইদিকে দেখো শান্তনু চলে গেল, কারণ ও দেরি হয়ে যাচ্ছে, ও দৌড় মারলো। আমার ওদিকে ঘর টর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, ঘর মুছবো পরে। এখন চলে গেলাম আমি ওপরে ঠাকুরের সব ঘর পরিষ্কার করতে, কারণ আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি আবার এদিকে উপোসও রয়েছি। প্রথম সোমবারটা তো করতেই হয় বলো। তা যাই হোক, এদিকে সমস্ত আমার ঘরটার মোছা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ আমার বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। মানে তত যত তাড়াতাড়ি পাচ্ছি কাজগুলো সারছি, কারণ কখন আবার হট করে শরীরটা খুবই খারাপ করবে, তখন আবার শুয়ে পড়তে হবে তার জন্য। আর এই এইখানে এসে আবার ছেলের জন্য একটু ম্যাগি করে দিলাম। ছেলে আবার খুব একটা বেশি চাউমিন সকালে খায় না, ও রাত্রিরের দিকে মানে সন্ধ্যার সময় করে দিলে খায়, কিন্তু সকালবেলা খুব একটা ও চাউমিন খেতে চায় না। ওর আবার সকালবেলা একটুখানি স্যুপ ম্যাগি করে দিলে ও খুব ভালোবাসে, তাও আবার এই যে সস দিয়ে, মানে একটু টক টক হবে, ও একটু টক জাতীয় খাওয়ার জিনিসগুলো খুব পছন্দ করে। তা যাই হোক, তার জন্য ম্যাগি করে রাখলাম। ন্যাচারালি কিন্তু ও ভাতই খায়, ও খুব কম এইসব খায়। ওর যেহেতু আজকে আবার হঠাৎ করে পড়া পড়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, টিউশন আছে, তো ওর জন্য বললো যে মা আমাকে তাহলে ম্যাগি করে দাও, তাহলে আমি দুপুরবেলা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নেব। আর ও ওদিকে উঠেও গেছে, আমি ওর ম্যাগিটা ওর জন্য ঝপাঝপ রেডি করে ওকে আমি খেতে দিয়ে দিই, কারণ হচ্ছে ও তাহলে খেয়ে আবার একটু পড়তে বসবে, পড়ে ঠরে একদম স্নান করে ভাত টাত খেয়ে তারপরে ও বেরোবে। আর সেইটা মোটামুটি ওকে ধরো সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে। আর এইবারে এই দিক তো সবই হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে, চললাম এবার স্নান করতে। স্নান টান হয়ে গেছে দেখো, এবারে চলে এলাম পুজো দিতে। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আর ঘরের শিবকে তো সবার আগে দিতে হবে, আমাদের ঘরের দেবতাকে তুষ্ট না করে আমরা তো বাইরের দেবতাকে পুজো করলে সেটা আমি শুনেছি ভগবান সেটা নেয় না, আগে ঘরের ঠাকুরকে পুজো করতে হয়। তো যাই হোক, এটা জানি না সত্যি কি মিথ্যা, এগুলো আমাদের প্রচলিত কথা, মা দিদিমা ঠাকুমা এরা বল বলতো বা বলে। তো এইদিকে তো মোটামুটি ঠাকুর ফটাফট করে আমি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকে প্রচুর এদিকে কাজ, বুঝতেই পারছো, এদিকে সব রেডি করা, রেডি করে এদিকে সব নিয়ে যাওয়া, আবার মন্দিরের জন্য আলাদা করে সব গোছানো, গুছিয়ে মন্দিরে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া কি দেখো আমি চলেই এসেছি মন্দিরে।
এই তো তোমরা তো জানোই আমার একদম সামনেই শিব মন্দির, বাড়ির গেটের কাছেই। তো মন্দিরে চলে এসেছি। ঠাকুরমশাই পুজো মানে দেখেই বললো যে বসে পড়, আগে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নে। আমি ঢুকতে ঢুকতেই আমাকে বললো যে বসে পড়, পুজোটা দিয়ে নে। আর এদিকে তো তুমাল বৃষ্টি হচ্ছে, রাস্তায় বীভৎস মানে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, যেহেতু বাড়ির কাছে ওর জন্য খুব একটা বেশি অসুবিধা হয় না কখনোই আমার একদম। আর সত্যি বলতে কি, ওনারা সবাই আমাদেরকে চেনে, যেহেতু আমাদের বাড়িটা এখানের বহু বছর, মানে এই পাড়াটা যখন তৈরি হয়নি তখন আমার দাদা শ্বশুর এই বাড়িটা করেছিলেন। মানে দাদা শ্বশুরের বিয়ের আগে আমার এই বাড়ি, খুব পুরনো বাড়ি জানো তো। তো তার জন্য বেসিক্যালি সবাই আমাদের মোটামুটি চেনে। আর আমাদের বাড়ির নাম দিয়েই কিন্তু আমাদের এইখানের লোকেশান গুগলে তোমরা মানে আমাদের বাড়ির নাম দিয়েই এখানে নেয়ার লোকেশান দেওয়া রয়েছে। তো যাই হোক, যেহেতু অনেক পুরনো বাড়ি তো তখন এখানে কিছুই ছিল না, তখন দাদু এখানে বাড়িটা করেছিল আমাদের, তো সেই সূত্রে সবাই আমাদের চেনে। দেখো বাড়িতে এসেই দেখছি আবার একটা পার্সেল এসছে। আর পার্সেলে দেখো কি এসছে, তিনটে লিপস্টিক। তো এটা অ্যাকচুয়ালি কিন্তু এক টাকা দিয়ে, হ্যাঁ কিছু সাইডে আছে যেখান থেকে আমরা যেহেতু প্রচুর অর্ডার করা হয় আমাদের, তো সেখানে বেশ কিছু গিফট পাওয়া যায়, তো সেরকমই এটা একটা গিফট আমাদের। আর আমি এর আগের দিনই বলছিলাম না, আমাদের প্রচুর জিনিস অর্ডার করা হয়। আর এই দেখো জ্যাজভুড়ি, ও মনে হচ্ছে লিপস্টিক লাগাবে আমার সঙ্গে। আমার ছেলে বলছে মা ওকে লিপস্টিক লাগিয়ে দাও, মুখের এই দিক থেকে এই দিক ও ঠোঁটে পুরো লিপস্টিক লাগিয়ে দাও। দেখো বেশ সুন্দর সুন্দর কালার কিন্তু দেওয়া হয়েছে। আমার একদমই অ্যাকচুয়ালি ডিপ কালার লিপস্টিক ছিল না, তো তার জন্য শান্তনু শান্তনু একটু ডিপ কালারের দিয়েছে। আমি খুব লাইট কালার পছন্দ করি, তো লাইট কালারই আমার কাছে বেশি ছিল। আর দিয়েছে দেখো তিনটে কালারই একদম ডিপ দিয়েছে, কোনোটা এখানে লাইটই নেই। তো ঠিক আছে, বিয়েবাড়ি আছে, পরে নেবো, অসুবিধা কিছু নেই। তবে বেশ ভালো, আমি পরে এটা ট্রাই করে দেখেছিলাম। মানে লিপস্টিকটা না তোমার একদম জল বা কোনো কিছুতেই একদম উঠছে না, আর একদম ম্যাট, ভালো, খারাপ না। জল ঢলে আমি দেখলাম সহজে উঠছে না, যতক্ষণ না তুমি তুলো দিয়ে ওটাকে ক্লিন করবে প্রপারলি, ঠিক আছে, ততক্ষণ তোমার একদমই এটা উঠছে না। খুব ভালো ছিল কিন্তু, আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। ন্যাচারালি আমি বাইরের প্রোডাক্ট খুব একটা ইউজ করি না এরকম ধরনের, খুব কম ইউজ করি। আমি একটু বেশি অ্যামওয়ের প্রোডাক্টই ইউজ করি, কারণ ওই ওই প্রোডাক্টগুলো না খুব ভালো। আর আমার খুব সেন্সিটিভ স্কিন, আমি যে কোনো জিনিস ঝট করে ইউজ করতে পারি না, ইউজ করলেই আমার র্যাশ বেরিয়ে যায়।
আর ঠোঁটের ক্ষেত্রেও হয়, খুব প্রবলেম হয়। কিন্তু এইটা আমি ইউজ করে দেখলাম যে খুব একটা বেশি আমার খারাপ হয়নি বা খারাপ কিছু কোনো প্রবলেম হয়নি আমার, বেশ ভালো ছিল, খারাপ ছিল না। তো যাই হোক, তোমাদের তিনটে কালারই দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলবে, কমেন্টে নিশ্চয়ই জানাবে যে তোমাদের এই কালারগুলো কেমন। তিনটে কিন্তু খুব মানে কাছাকাছি কালার, খুব একটা ডিফারেন্স কিচ্ছু নেই। আচ্ছা যাই হোক, দেখো এইদিকে ছেলের মোটামুটি খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলের খাওয়াও হয়ে গেছে। আর লিপস্টিকের ভিডিওটা কিন্তু ওই করেছে, কারণ আমি ওগুলো বার করছিলাম, আনপ্যাক করছিলাম, ওই তখন করেছে। ও আমার সাথে প্রচুর থাকে সারাদিন, প্রচুর আমার জন্য করে, সত্যি ও যা করে আমি জানি না, হয়তো অনেক বাচ্চাই করে সবার জন্য, মা বাবার জন্য। ও প্রচুর আমার জন্য করে গো হেল্প। আমার সারাদিনে অনেক কাজ ও যেটা ও করে দেয় বা আমার সাথে হেল্প করে, এ ভিডিও করতে, এগুলো সবই ও মানে হেল্প করে আমাকে প্রচুর। আর যতক্ষণ বাড়িতে থাকে ও, যদি যখন ওর পড়াশোনাটা কম থাকে, ফাঁকা থাকে, তখনই হেল্প করে। আর এইদিকে দেখো নিয়ে চলে এলাম, এইদিকে আজকে ঝুল বারান্দার দেয়ালটা করা হচ্ছে, বেশ ভালোই লাগছে তাই না? এটা কিন্তু আমার পছন্দ সম্পূর্ণ। শান্তনুর এটা খুব একটা নেওয়ার ইচ্ছে ছিল না। শান্তনুর ইচ্ছে ছিল যে পাথর পাথর যেই দেখতে হয় না টাইলসগুলো, সেইগুলো ওর নেওয়ার খুব ইচ্ছা ছিল। কিন্তু আমার আমি আবার দেখলাম এটা একদম নতুনত্ব, তো তার জন্য আমার খুব ভাল লাগলো, তার জন্য এটা নিয়ে নিলাম। আর একটু ওদের সঙ্গে একটু বক বক করবো বলে চলে এলাম, কারণ আজকে সকাল থেকে আসিনি। ওরা দু একবার খোঁজ নিয়েছে যে বৌদি কি হয়েছে, তো জ্বর শুনে ওরা বললো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে আজকে রেস্ট নিই। বললাম না, ওদের সঙ্গে একটু বক বক করেই আসি বলে চলে এসেছি, ওদের সঙ্গে একটু বক বকও করবো বলে। আর এইদিকে দেখো ওরা কাজ করছে, সেটা আমার দেখতে না সত্যি খুব ভাল লাগে। আর সবচেয়ে বড় কথা কি, এরকম তৈরি হচ্ছে দেখতে এগুলো বেশ সুন্দর একটা স্বপ্ন, আমাদের স্বপ্নের একটা মানে জিনিস তৈরি করছি, তো সেটা তো দেখতে বলো ভালোই লাগে তাই না? আমাদের কয়েকদিন ধরে এটা খুব মানে ইচ্ছা ছিল যে এই দিকটা করব, অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু পারিবারিক না কিছু না কিছু সমস্যার জন্য আমাদের হচ্ছিল না, বিভিন্ন কারণের আমাদের বিভিন্ন প্রবলেমের জন্য অ্যাকচুয়ালি হচ্ছিল না। সেই আমাদের কোভিডের আগের থেকে প্ল্যান ছিল আমরা এই সাইডটা করব, কিন্তু কোভিডের সময় তো সম্ভবই হয়নি। তারপরেও আমার শাশুড়ির খুব শরীর খারাপ হলো, আমার শ্বশুর মারা গেলেন, তো এইসব বিভিন্ন কারণে জানো তো তখনও হচ্ছিল না। তারপরে বাবাও হট করে মারা গেল, তো যাই হোক, এইসব কারণে আমার মানে একদমই এই দিকটা করা হয়নি। আমাদের মানে বহুদিন বহুদিনের ইচ্ছা ছিল এই দিকটা আমাদের করব, একটা ঘর করব যেটা আমাদের মনের মতন হবে। দেখো ওই দিকটা তো রয়েইছে, ওটা আমার দাদু বানিয়ে গেছিল, দাদা শ্বশুর। তো ওই দিকটা তো ঝট করে কিছু করা সম্ভব নয়। এটা ওটা উনি পুরো বানিয়ে, এখন বাড়ি ভেঙে করাটা খুব সমস্যা, কিন্তু নতুনভাবে করাটা খুব ইজি হয়। তো তাই আমরা ভাবলাম নতুন ফাঁকা জায়গাটাই করি। আমাদের বাড়িতে কিন্তু এখনও প্রচুর ফাঁকা জায়গা রয়েছে। একদিন তোমাদেরকে পুরো আমার বাড়ির ভিডিওটা দেখাবো তোমাদেরকে। আমার বাড়িতে এখনও বেশ কিছুটা জায়গা রয়েছে, ঠিক আছে। তখনকার দিনের বাড়ি তো, তখন কি হতো, চারিদিকে জায়গা রেখে মাঝখানটায় বাড়ি করা হতো। দাদু তেমনি ঠিক একটা কাজ করেছিলেন যে আমাদের পুরো মাঝখানটায় বাড়ি রয়েছে জমির।
বন্ধুরা, আজকের জন্য এতটুকুনি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আর দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।